সিএপিডিটা আসলে শুরু করার জন্য বাংলাদেশে আসলে আমরা কি কি ধরনের ব্যবস্থা নিতে পারি বা কতদিনের মধ্যে সেটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি?
CAPD শুরু হয়েছে উনিশশো সাতানব্বই থেকে এদেশে, এখনও চলতেছে, এখনও এই মুহূর্তে অনেক রোগী আছে। তবে এইটাকে আরও জনপ্রিয় করা দরকার, আরও মানুষের কাছে নিয়ে যাওয়া দরকার এবং আশা করি যে এটা যতই দিন যাবে এখন এবং পলিসি মেকার সরকারেরা যদি এগিয়ে আসেন তাহলে খুব দ্রুত এটা স্প্রেড করবে, এই সংখ্যা খুব দ্রুত বাড়তে থাকবে। আমাদের ধারণা যে যদি এটা যদি সরকার যদি নজর দেয় তাহলে যেখানে এখন টু পার্সেন্টের মতো বা তার চেয়ে কম CAPD আছে, এটা আগামী পাঁচ দশ বছরের মধ্যে এটাকে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট আমরা নিয়ে যেতে পারবো। এবং গ্রামগঞ্জের যেখানে যাতায়াতের অসুবিধা, যেখানে ডায়ালাইসিসে হিমোডায়ালাইসিসের কোনো ফ্যাসিলিটিস নাই, সুবিধা এক্সটেন্ড করাও যাবে না, কারণ এটা একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হিমোডায়ালাইসিসের অনেক খরচ লাগে, অনেক স্টাফ লাগে এবং প্রচুর পানি খরচ হয়।
হুম আচ্ছা।
দেখা যায় যে একশো রোগীর যদি আমরা মেশিনে ডায়ালাইসিস করি তাহলে তাহলে আমরা যেখানে আমরা ডেইলি স্টারে আমরা দেখেছি যে শতকরা ষাট ভাগ লোকের সেফ ড্রিঙ্কিং ওয়াটার নাই, সেখানে এই একশো হিমোডায়ালাইসিস করতে প্রায় আমার এক মিলিয়ন লিটার পানি খরচ হয়, সেফ এবং ড্রিঙ্কিং যেটা একদম পিওর ওয়াটার খরচ হয়।
হুম হুম আচ্ছা।
CAPD করলে আমরা এই পানিটা বেঁচে যাবে আমাদের জন্য, কাজে অনেক সুবিধা আছে। আমরা আশা করি শীঘ্রই এটা জনপ্রিয় হবে এবং আমাদের দেশব্যাপী এই এটা যে ভালো একটা চিকিৎসা, উন্নত মানের একটা চিকিৎসা, যেটা রোগীর কোয়ালিটি অফ লাইফ, জীবনযাপন যেটাকে অনেক উন্নত করে, সেটা এদেশে ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করতে পারবো।
হুম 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 আমরা সেই আশাতেই রয়েছে, ইনশাল্লাহ এটা আমরা খুব দ্রুতই আমাদের বাংলাদেশে আমরা শুরু করতে পারবো। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই CAPD সম্পর্কে এত বিস্তারিতভাবে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। আশা করি যাদের কিডনিজনিত সমস্যা রয়েছে বা যাদের ডায়ালাইসিস করতে হয় তারা CAPD সম্পর্কে অনেক কিছুই জানতে পারবে।
ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে ntv কর্তৃপক্ষকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
শীতে যাদের ড্রাই স্কিন আছে তাদের ড্রাই স্কিন জনিত যে প্রবলেমগুলো আছে সেগুলো বেশি ফ্লেয়ার আপ করে, যেমন হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস, সোরিয়াসিস, এক্সিমা বা অ্যাটোপিক ডার্মাটাইটিস যাদের আছে, অর্থাৎ যাদের স্কেলিং, অ্যালার্জি, চুলকানি জাতীয় সমস্যা আছে, খোসপাঁচড়া আছে, মাথায় যাদের ড্যান্ড্রাফ আছে, তাদের এই সমস্যাগুলো শীতকালে আরও বেশি অনেক বেড়ে যায় এবং তারা এই সমস্যাগুলোতে অনেক বেশি ভুগেন।
আচ্ছা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গেই থাকুন।